মহিলাদের বিক্ষোভ। Bhangar বিধানসভায় শানপুকুর গ্রামের রাস্তা নিয়ে প্রতিবাদ করছেন মহিলারা। কেন রাস্তা করছেন না শাসক দল, তাই নিয়ে প্রতিবাদ করছেন রাস্তার উপর গাছের গুড়ি ফেলে মহিলারা। কি বলছেন বিস্তারিত শোনাবো আপনাদেরকে।
আমাদের রাস্তার জন্যে, আমাদের রাস্তা পনেরো বছর টাকা বাড়িয়ে সে টাকা খেয়ে নিচ্ছে, রাস্তা করছে না। আমরা বলতে যাচ্ছি আমাদের আমাদের পা ভেঙে যাচ্ছে, হাত ভেঙে যাচ্ছে, তৃণমূলটা তো কিছুই করছে না। তৃণমূলকে ধারে রাস্তা তৈরি করছে, আর সেখান দিয়ে বড় বড় গাড়ি বাড়ি নিয়ে তা যাচ্ছে, আমাদের রাস্তাটা ভেঙে যাচ্ছে, আমরা তো চলতে পারছি না। তার জন্য আমরা এই অপরাধ করছি। আমাদের রাস্তা করছে না তো, শুধু ভোটের দিনে আসছে, ভোট নিয়ে যাচ্ছে, আবার ভোট হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, আর ধারে বাড়ে আসছে না, দেখাই করছে না। যে ওরা মধ্যে কি বেঁচতেছি, রাস্তাটা কি হচ্ছে দেখছে না, অন্য জায়গায় দেখছে। কিন্তু ভোট দেবো না, ভোটও দেবো না, আমরা রাস্তা কার চলতেও দেবো না, আমরা রাস্তায় গাছ ফেলে দেবো।
দিদি, কি বলবেন, মূলত যে আজকের এত মহিলারা বিক্ষোভ করছেন মূলত কিসের জন্য?
এই রাস্তার জন্য।
রাস্তা কি হয়েছে?
রাস্তায় এই যে ভেঙে যাচ্ছে, এই পনেরো বছর ধরে আমাদের এই টিএমসিরা পার্টিরা একদম কোনো এই রাস্তা করছে না। এত বয়স শুধু ভোট নেয়, নিয়ে চলে যায়, তারপরে আর আসছে না, এসব রাস্তা দেখছে না, আমরা কীভাবে চলতেছি না চলতেছি তাও ওরা টের পাচ্ছে না। একদম যখনই আসবে তখন বলি, বলে হবেন হবেন বলে চলে যায়। পঞ্চায়েত টোটালি আসে না, হাফিজুল একদম আসে না।
ভোটের সময় আসে?
হ্যাঁ, শুধু ভোটের সময় ভোট নিতে আসবে, বাড়ি বাড়ি আসবে, ভোটের সময় আসবে শুধু।
কি বলবেন, মূলত কি বলবেন তাহলে? রাস্তা
আমরা বলতে চাই যে আমরা এই রাস্তা দিয়ে কোনো গাড়ি ঘোড়া যাতে দেবো না, শুধু আমাদের নিজের মতন চলবো। আর এবার কোনো বড় বড় গাড়ি আমরা ঢুকতে দিচ্ছি না।
আমাদের রাস্তা ভালো হওয়ার দরকার, আর ভালো চাই। রাস্তাটা এরকম কেমন খারাপ হবে? যারা এখন পার্টি দিলে তাদের রাস্তা তৈরি করতে হবে, ঠিক আছে। আর আমাদের এইসব আমরা আনন্দ চলবে, এখন চলতেই থাকবে এইভাবে। আমরা আর লোকের রাস্তা গাড়ি ঘোড়া যেতে দিতে পারবো না আমরা। না, রাস্তা না ঠিক হলে আমি করতে যাওয়া যেতে দেবো না লোকের। এটা আমাদের কী করতে করে নেবে আমাদের শানপুকুর এলাকাটা।
রাস্তাটা কোনো কাজ হয় না, আজ দীর্ঘদিন বছর ধরে এই কাজ হয় না, কোনো দিন কাজ হয় না। এই আমাদের সব অসহায়রা এইসব খেটে খুটে খায়, তারা নিয়ে যায়, তাদের অসুবিধা হয়, কারো গাড়ি উল্টে যাচ্ছে, কারো গাড়ি ভেঙে যাচ্ছে। আমাদের যে সদস্য আছে তারা তো এসব রাস্তাই দেখছে না, যার মতো সেই কাজ করছে, ঠিক আছে। এবার আমাদের এরা সবারই অসুবিধা, এই রাস্তায় যেতে হবে। এখন যে রাস্তাটা ওইদিকে হচ্ছে, ওই রাস্তাটা তোমার কাজ হচ্ছে, এই রাস্তায় তোমার সব গাড়িতে পাথর ফাথর যাচ্ছে, এবার আমাদের রাস্তাটা ক্ষতি হচ্ছে, তাহলে আমাদের বার হতে খুব অসুবিধা হচ্ছে, ওই জন্যেই আন্দোলন।
মানুষ রাস্তা হাঁটতে পারছে না, পড়ে যায়, যাতে গিয়ে হয়তো বেড়াতে পারি না, বুড়ো মানুষ যাতে পারি না, বসতে পারি না, যাতে পারি না। ওই জন্যে আমরা আবেদন করছি যে রাস্তা হোক।